ইসরায়েল ও ফিলিস্তিন চলছে বাবা যুদ্ধ। শুরুতে জানিয়ে দেব ইসরায়েল ও ফিলিস্তিন যুদ্ধের হাতে পাওয়া আপডেট সংবাদ, এরপর বিস্তারিত। ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে হামলা যুক্তরাষ্ট্রের। আরো জানিয়ে দিব যুদ্ধে জড়িয়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়ন। নতুন জোট তৈরির ক্ষেত্রে রাশিয়ার গতিতে অবাক আমেরিকা। হামাসকে নির্মূল করা সম্ভব নয়, ইসরায়েল বাহিনীর ঘোষণা। ইহুদিবাদী ইসরায়েলের সত্তর হাজার সেনা পঙ্গু। এদিকে ইসরায়েলের কাছে নব্বইটি পারমাণবিক বোমা রয়েছে বলে জানিয়েছেন। ন্যাটো প্রধান হতে চলেছে ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুট। এবং সর্বশেষে জানিয়ে দিব এবার গাজাবাসীকে যুদ্ধে সহযোগিতার জন্য পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা রওনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে যাই দিন জানিয়ে দিন আপনাদের মূল্যবান মতামত। ধন্যবাদ। ইয়েমেনে হুতি নিয়ন্ত্রিত অঞ্চলে হামলা যুক্তরাষ্ট্রের। হুতি নিয়ন্ত্রিত ইয়েমেনে ভূখণ্ডে হামলা চালিয়েছে বলে দাবি করেছে যুক্তরাষ্ট্র। আজ বৃহস্পতিবার এমনটা জানিয়েছে টাইমস অব ইসরায়েল। যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ড জানায়, বুধবার হামলা চালিয়ে ধ্বংস করা হয়েছে সশস্ত্র গোষ্ঠীটির একটি কন্ট্রোল স্টেশন, একটি কমান্ডো সেন্টার। পাশাপাশি ধ্বংস করা হয়েছে হুতির দুটি জাহাজ। এদিকে গ্রিসের মালিকানাধীন জাহাজ এমভি টিউটরে হামলা ভিডিও প্রকাশ করেছে হুতি বিদ্রোহীরা। ভিডিওতে দেখা যায় মিসাইল ও বিস্ফোরক বোঝাই বোর্ডের মাধ্যমে জাহাজটি হামলা চালানো হয়। গত বারোই জুন হামলায় জাহাজটি ডুবে গেছে। হুতির হামলার কারণে ডুবে যাওয়া দ্বিতীয় জাহাজ এটি। সূত্র পার্স টুডে। এবার যুদ্ধে জড়িয়ে পড়েছে ইউরোপীয় ইউনিয়ন। ইসরায়েলের উপর হামলার হুমকির পাশাপাশি লেবাননের সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ ইইউ সদস্য দেশ সাইপ্রাসকেও সতর্ক করেছেন। সেই দেশের উপর হামলা হলে ইউরোপীয় ইউনিয়ন ও ব্রিটেন সংঘাতে জড়িয়ে পড়তে পারে বলে। গাজায় হামাসের সঙ্গে যুদ্ধের মাঝে হিজবুল্লাহর সঙ্গে ইসরায়েলের প্রদত্ত যুদ্ধ জড়িয়ে পড়লে তার আজ গোটা মধ্যপ্রাচ্য ছড়িয়ে পড়বে বলে আশঙ্কা করা হচ্ছে। হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ ইসরায়েলের পাশাপাশি এই প্রথম ইউরোপীয় ইউনিয়নের সদস্য দেশ সাইপ্রাসের উপর হামলার হুমকি দিয়েছেন। তার বক্তব্য অনুযায়ী ভূমধ্যসাগরের অন্যান্য অংশে তার গোষ্ঠী হামলা চালাতে পারে। ইসরায়েলের পুরো ভূখণ্ডের আশপাশ যে কোনো এলাকার উপর জলে স্থলে তীক্ষ্ণ দৃষ্টি হামলার হুমকি দিয়েছেন হিজবুল্লাহ। লেবাননের সঙ্গে সুসম্পর্ক সত্ত্বেও সাইপ্রাস ইসরায়েলকে নিজস্ব বিমানবন্দর, সামরিক ঘাঁটি ইসরায়েলকে সামরিক মহড়ার জন্য ব্যবহার করতে দেওয়া হিজবুল্লাহ নেতা ক্ষোভ প্রকাশ করেছেন। সূত্র ইন্ডিয়া টুডে। ওয়াল স্ট্রিট জার্নালের রিপোর্ট, নতুন জোট তৈরি করেছে রাশিয়া, বিস্মিত আমেরিকা।
এবার যুদ্ধের জন্য প্রস্তুত নিচ্ছে রাশিয়া। রাশিয়া, চীন, উত্তর কোরিয়া, আমেরিকার জন্য প্রতিপক্ষের সাথে রাশিয়া যে গতিতে নতুন জোট তৈরি করতে যাচ্ছে তাতে আমেরিকা রীতিমতো অবাক হয়েছেন। শুধু তাই নয়, বিভিন্ন দেশের সাথে রাশিয়ার নিরাপত্তা অংশীদারিত্ব ওয়াশিংটন একদম প্রত্যাশা করেন। নাম প্রকাশ অনিচ্ছুক গোয়েন্দা সূত্রের বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল এ খবর জানিয়েছে। গতকাল রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন চব্বিশ বছর পর উত্তর কোরিয়া সফরে গিয়ে দেশটির সাথে কৌশলগত অংশীদারিত্ব এবং দ্বিপক্ষীয় চুক্তি করেছেন। এরপর তিনি সেখান থেকে ভিয়েতনাম যান। এছাড়া গত মাসে প্রেসিডেন্ট পুতিন চীন সফর করেছেন। সূত্র পার্স টুডে। হামাসকে নির্মূল করা সম্ভব নয়, ইসরায়েলের ঘোষণা। এদিকে ফিলিস্তিন স্বাধীনতা কমিশন গোষ্ঠী হামাসকে নির্মূল করা সম্ভব নয় বলে স্বীকার করেছেন ইসরায়েলের সেনাবাহিনীর শীর্ষ কর্মকর্তা ড্যানিয়েল হাগারি। স্থানীয় সংবাদ মাধ্যম চ্যানেল থার্টিকে দেওয়া সাক্ষাৎকারে তিনি এ কথা বলেছেন। আট মাসের বেশি সময় ধরে গাজা হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাচ্ছে ইসরায়েল, তবে এখনো তার গোষ্ঠীটি নির্মূল করতে পারেনি, বরং হামাস উৎখাত করতে গিয়ে হাজার হাজার বেসামরিক মানুষ মেরেছে ইসরায়েল। এ প্রসঙ্গে ইসরায়েল সেনাবাহিনীর মুখপাত্র হাগারি বলেন, হামাস একটি মতাদর্শ, একটি মতাদর্শ নির্মূল করা সম্ভব নয়। সূত্র পার্স টুডে। ইহুদিবাদী ইসরায়েলের সত্তর হাজার সেনা পঙ্গু। এবার কপাল পড়েছে নেতানিয়াহুর। ইহুদিবাদী ইসরায়েলের সত্তর হাজার সেনা পঙ্গু হয়ে গেছে এবং আরো বেশ কয়েকজন সেনা অসুস্থ হয়ে হাসপাতালে রয়েছেন। পার্স টুডে ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল সেভেন টিভি জানিয়েছে, তাদের সেনাবাহিনীর সত্তর হাজার সদস্য পঙ্গু হয়ে গেছে। গাজা উপত্যকায় ইসরায়েলের আগ্রাসনে নমাস অতিক্রান্ত হয়েছে কোনো রকম অর্জন ছাড়াই। উল্টো বরং তেল আবিবের জন্য সামরিক সরঞ্জাম সরবরাহ করা এবং সেনাদের রক্ষণাবেক্ষণের ব্যাপারে সংকটের মাত্রা দিন দিন বেড়েই চলেছে। ইহুদিবাদী ইসরায়েলের চ্যানেল সেভেন টিভির উদ্ধৃতি দিয়ে পার্স টুডে আরো জানিয়েছে, সাতই অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে আহত আট হাজার ছয়শো তেষট্টি জন। ইসরায়েলের কাছে নব্বইটি পারমাণবিক ওয়ারহেড রয়েছে। Pars Today the International Campaign to Abolish Nuclear ICAN ধারণা করেছে ইসরায়েলের কাছে অন্তত নব্বইটি পারমাণবিক বোমা ওয়ারহেড রয়েছে। পারমাণবিক অস্ত্র বাতিলের জন্য আন্তর্জাতিক প্রচারণা সংস্থা আইকানের এই পরিসংখ্যান ঘোষণা আরো জানিয়েছে, ইসরায়েল তার পারমাণবিক জোটে বাজেট বৃদ্ধি করেছেন। পার্স টুডে প্রতিবেদন অনুসারে আইকন উল্লেখ করে ইসরায়েলের পারমাণবিক বাজেট প্রতি বছর শতকরা দুই পয়েন্ট চার ভাগ বৃদ্ধি পায়। এই বৃদ্ধির পরিমাণ এক পয়েন্ট এক বিলিয়ন ডলারের সমান। এ বিষয়ে আইকান এর নীতি সমন্বয়ক গবেষণা কর্মকর্তা এলিসা স্ট্যান্ডার্ড জাকির বলেছেন, আমাদের মোটামুটি অনুমান হলো ইসরায়েলের কাছে নব্বইটির মতো পারমাণবিক ওয়ারহেড রয়েছে, তবে ইসরায়েলের পারমাণবিক ওয়ারহেডের সঠিক পরিসংখ্যান পাওয়া খুব কঠিন।
ন্যাটোর প্রধান হতে চলেছে ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুট। ন্যাটোর নেতৃত্বের জন্য এগিয়ে থাকা রোমানিয়া প্রেসিডেন্ট ক্লাউস নাম প্রত্যাহার করেছেন। তবে তিনি ডাচ প্রধানমন্ত্রী মার্ক রুটকে ন্যাটো জোটের প্রধান হিসেবে সমর্থন করেছেন। বৃহস্পতিবার এক প্রতিবেদনে যুক্তরাজ্যের সংবাদ সংস্থা রয়টার্স এ তথ্য জানায়। এছাড়াও রোমানিয়ার সর্বোচ্চ কাউন্সিলর দেশটির দুটি অপারেশনাল প্যাট্রিয়ট সিস্টেমের একটি দায়িত্ব ইউক্রেনকে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। সেক্ষেত্রে দেওয়া হয়েছে একটি শর্ত, মিত্রদের সাথে আলোচনা সাপেক্ষে ইউক্রেনের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা বদলে দেওয়া হবে একটি অপারেশনাল প্যাট্রিয়ট সিস্টেম ব্যবহার করে। সূত্র পার্স টুডে। এবার ইসরায়েল ধ্বংসে গাজা যুদ্ধে যোগ দিয়েছে পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। এবার ইসরায়েল ধ্বংসে ফিলিস্তিনি পক্ষে গাজা যুদ্ধে যোগ দিয়েছে পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এবং চেচনিয়া রিপাবলিকান প্রধান চেচেন নেতা রমজান কাদিরভ পঞ্চাশ হাজার সেনা পাঠাতে প্রস্তুত রয়েছেন। তিনি এই দ্বন্দ্ব শেষ করার জন্য ফিলিস্তিন শান্তিরক্ষী দল পাঠাতে প্রস্তুত আছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতি আমাদের পূর্ণ সমর্থন, কারণ ইসরায়েল তাদের জমিনে আলাদা করে রেখেছে, তাদের কোনো বাক স্বাধীনতা নেই। আজ আমি যুদ্ধের ঘোর বিরোধিতা করছি এবং গাজাবাসীর সাহায্যের জন্য পঞ্চাশ হাজার চেচেন যোদ্ধা টেকনিক্যালি প্রস্তুত রয়েছেন।